আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে চলো তোমাদেরকে নিয়ে ভাত রাঙাবো, ভাত রাঙাবো বা চাল রাঙাবো যাই বলো, আমাদের অঞ্চলে এটাকে ভাত রাঙানো বলে। তো এটা যারা যারা খেয়েছো তারা কমেন্ট করে জানাবে, আর যারা এখনও ট্রাই করোনি তারা হচ্ছে ট্রাই করে ফেলবে তাড়াতাড়ি। এরকম রং বেরঙের চাল কি তোমরা কখনো দেখেছো? হ্যাঁ জানি কালো চাল আছে, লাল ভাতের চাল আছে, সাদা চাল তো সবাই দেখেছি, কিন্তু এরকম কালারফুল চাল মিক্সড কখনো কিন্তু দেখোনি। তো চলো আজকে দেখাবো কিভাবে এরকম কালারফুল চাল তৈরি করতে হয়, সাথে হচ্ছে কিভাবে কালারফুল এরকম চিপসও বানাতে হয়। চিপস কি বলছি, কালারফুল এরকম মুড়ি খেয়েছো কখনো? তো চলো দেখে আসি কিভাবে তৈরি করতে হবে, আর কথা না বাড়াই। তার জন্য প্রথমে এখানে চাল হচ্ছে ভালো করে কয়েক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আমরা ভাত রান্না করার সময় এরকম করে চাল ভিজিয়ে রান্না করি, তো এখন এরকম ভিজিয়ে রেখেছি। কম সময় তৈরি করার জন্য এটা প্রেশার কুকারে একটা সিটি বাজিয়ে নিব। তোমরা চাইলে হচ্ছে ভাতের হাঁড়িতেও তৈরি করতে পারো। একটু শক্ত রাখবে, একদম যে নরম যে ভাত সেরকম কিন্তু হবে না, এটা অল্প শক্ত রাখতে হবে। তো এখানে আম্মু মেপে পানি দেয়। আমার আসলে বলতে গেলে এখানে যতটুকু চাল দেবে তার থেকে একটু বেশি, ধরো দুই কাপ চাল দিলে তার মধ্যে আমরা আড়াই কাপ পানি দিলাম বা একটু বেশি দিলাম এরকম। তো দেখো ভাতটা হয়ে গেছে। ক্যামেরা বারবার ঝাপসা হয়ে যাচ্ছিলো, একদম গরম গরম তো দেখাচ্ছিলাম তাই। তো এখন কিন্তু এই যেহেতু আমরা এখানে ভাত রাঙাবো বা চাল রাঙাবো, তার জন্য এখানে আমাদের একটু এটা ধুয়ে নিতে হবে ঠান্ডা পানি দিয়ে। ঠান্ডা পানি দিয়ে যদি না ধো তাহলে কিন্তু এটা লেগে লেগে যাবে। যেহেতু এটা তাড়াতাড়ি নামানো হয়েছে, একটু পানি পানি ছিল ভিতরে, তো তার জন্য একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ভালো করে এরকম করে রেখে দিতে হবে। যে দেখো এখন হাতে দেখাচ্ছি, হাতে লাগছে না, আর নয়তো কিন্তু একদম লেগে যেত, ঘন ঘন হয়ে যেত। এই তো ভাতটা এরকম করে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ধোয়া কমপ্লিট। এখন একটা প্লেটে ভাতটা মানে ডিভিশন করে নেব, ভাগ করে করে তিন ভাগে ভাগ করছি ভাতটা। একটা সাদা রাখবো, একটা সবুজ এবং একটা লাল ফুড কালার ইউজ করব। ফুড কালার যত কম ইউজ করা যায় আর কি, তোমরা তত কম ইউজ করা ট্রাই করবে। এখন এখানে আমি ভাতটা নিয়ে নিয়েছি। ভাতটা যেহেতু ঠান্ডা পানিতে ধোয়া হয়েছে সেহেতু ভাতটা কিন্তু ঠান্ডা, মোটামুটি ঠান্ডাই ছিল। আর এত কম সময়ে এরকম সুন্দর ভাত রাঙানো একটা মানে কি বলবো মুড়ি ভাজা মানে অসম্ভব মজা, তাই না? তো এখানে কি হয়েছে, আমাদের কাছে গ্রিন ফুড কালারটা ছিল না, তার জন্য আমরা হচ্ছে জর্দার রং কিনে এনেছি। তো জর্দার রং গ্রিন কালার বলে ওরা এরকম একটা পেস্ট কালার টাইপের কিছু একটা ব্লু কালার যাই বলো দিয়ে দিয়েছে।
ভেবেছিলাম হয়তো যে ভাতে দিলে একটু কালারটা হয়তো গ্রিন কালার কিছুটা আসতে পারে, কিন্তু ভাতে দেওয়ার পর দেখছি এটা একদম স্কাই ব্লু কালার চলে আসছে। করার কিছু নেই, এটা একটু মানে বেশি দিতে হয়েছে, না হলে কালারই আসছিল না। তো দেখতেই পাচ্ছ এখন হচ্ছে ভাতটা কিন্তু এরকম করে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। তোমরা খেয়ে নাও এখনই। আমার দেখে এত ভালো লাগছিল, মানে কি বলবো, এরকম কিছু একটা দেখলে ছোটো বাচ্চারা কিন্তু পাগল হয়ে যাবে। আর তোমরা চাইলে এটা তেলে না ভেজেও খেতে পারো। কিভাবে খেতে পারো, কোনো চামিচ আছে না, চামিচ যেগুলো একটু গর্ত গর্ত টাইপের, এরকম কিছু বালিতে ভেজে, মানে বালিতে ভেজে করতে পারো আর কি, যেভাবে ইচ্ছা সেভাবে। এখন মেন কাজ হচ্ছে একটা বড় কি বলে এগুলোকে, ডালা কুলা যাই বলো, ডালা কুলায় এরকম করে ভালো করে ছড়িয়ে তোমাদের আমাদের ভাতটা দিয়ে দিতে হবে। ভালো করে ছড়িয়ে দিবে, একটু পাতলা করে দেওয়া ট্রাই করবে যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়, শুকাতে দেরি না হয় আর কি, এই জন্য। তারপর এখানে হচ্ছে নিয়ে নিচ্ছে আবারও সেই কি বলে ভাত ভাগ করে নিয়েছি। এখানে রেড ফুড কালার অ্যাড করেছি। এটা যে ফস্টার ক্রেকার্সের যে কালারটা, সেটা আমার ম্যাক্সিমাম ভিডিওতে তোমরা দেখেছো এই কালারটা ইউজ করতে, কেকের ক্রিমে। তারপর আরও একটা পিঠা তৈরি করেছি, পয়সা পিঠা বলা হয় ওইটাতে, ওইটাও কিন্তু এরকম কালারফুল। চাইলে চ্যানেল চ্যানেল বলছি সরি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে চেক করে আসবে অবশ্যই। তো এটাও এরকম করে মিক্স করে নিব ভালো করে। ফিরে আসছি ভালো করে মিক্সড করার পর। মিক্সড করা হয়ে গেছে। এখন এটাকে আবারও ভালো করে ছড়িয়ে দিব সেই কুলায়, একসাথে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর সাদা ভাতটাও এপাশে দিয়ে একদম ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর কালারফুল লাগছে এটা। ভাবিনি যে ড্রাই হওয়ার পর এটা এতটা কম কম দেখাবে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এখন এটা রোদে একদিন শুকাতে হবে, সারাদিন রোদে শুকানোর পর ফিরে আসছি। তো গাইজ দেখো আমার হচ্ছে চালগুলো ড্রাই হয়ে গেছে, রোদে শুকানোর পর কিছুটা দেখতে এরকম হয়েছে। আসলে এটা অনেক বেশি মানে লোভনীয় একটা এরকম মনে হয় আর কি দেখে। তো চলো এখন সরাসরি চুলায় গিয়ে এটা তেলে ভেজে নিই। আরেকটা কথা, এটা কিন্তু চাইলেই তোমরা অনেক অনেক দিন সংরক্ষণ করতে পারবে, তিন মাস, চার মাস, ছয় মাস কন্টেনারে ভরে সংরক্ষণ করে ফেলতে পারবে। এখন সরাসরি চুলায় চলে এসে পড়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমরা ডুবো তেলে ভেজেই খেতে হয়।
দেখো দিয়ে দিলাম, তেলটা ভালো করে গরম হতে হবে কিন্তু তেলটা। দেখো কি সুন্দর কালারফুল এই মুড়িগুলো, চিপসগুলো যায় বলো ফুলে উঠছে। আর আমাদের দিক দিয়ে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে এটা চায়ের সাথে বসে খাওয়ার কিন্তু মজাই আলাদা। তোমরা তাড়াতাড়ি আজকে বাসায় বানিয়ে নাও, এখন তো রোদ কম উঠবে, এই সকালবেলা উঠে বানিয়ে তাড়াতাড়ি করে রোদে শুকিয়ে বিকালটা উপভোগ করো পরিবারের সাথে এটি মানে খেয়ে আর কি। তো গাইজ কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। আমরা এটা এরকম করে চিনি দিয়ে খেয়েছি, তোমরা চাইলে মধু, শুকনো মানে শুধু চা দিয়ে যেভাবে ইচ্ছা সেভাবেই খেতে পারো। ওয়েট গাইজ, চলো শুনে আসি এটা খেতে কতটা কুড়মুড়ে এবং মুচমুচে হয়েছিল। তো গাইজ আবারও বলছি ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।